মন দিয়ে, হ্যাঁ ঠিক আছে, যাও, চলো, শুরু হয়ে গেল তোমার জীবনের আর একটা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে সরস্বতী পুজোর সকাল, আর সকালবেলায় ফুল তোলা দিয়ে ব্লগটা শুরু করছি। স্নান হয়ে গেছে আর গাছের ফুলগুলো তুলে নিচ্ছি। তো আজকে কিন্তু আমার ক্যামেরাম্যান রয়েছে, আর সেটা কে বলো তো? গেস করতে পারছো কি? সেটা হচ্ছে আমার বড় মেয়ে বৃষ্টি। ও যা, আপনাদের তো একদমই welcome জানানো হলো না। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছে তাদের সবাইকে জানাই আমার বনানীস নেচার লাভ চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে ভেবেছি যে গাছের যে ফুল রয়েছে সেগুলো দিয়েই পুজো করে নেব। এই চক্করে আমার কিন্তু একটু দেরি হয়ে যাচ্ছে, কারণ ফুল তুলছি আর সেই সাথে একটু ভিডিও বানানোরও ইচ্ছে রয়েছে। আর সেখানে আমার ছোটো মেয়ে বড় মেয়ে দুজনেই আমার সাথে হেল্প করতে লেগে গেছে। ছোটো মেয়ে সকাল সকাল পরে নিয়েছে একটা হলুদ চুড়িদার, আর বড় মেয়ে তো শাড়ি পরেই ভিডিও শ্যুট করছে। এভাবে যদি আমার কেউ ভিডিও করে দিত তাহলে হয়তো এতদিনে কিছু একটা করে ফেলতে পারতাম। কারণটা আমি আপনাদের পরে বলছি, কারণ কিছু সমস্যা আছে আমার, যার জন্য আমি ডেলি ভিডিওটা করতে পারি না, বা ভিডিওটা যদি আমিও করতে পারি এডিটিং করে উঠতে পারি না। আর আমার গ্যালারিতে অনেক ভিডিও জমা হয়ে যায়, কিন্তু ভিডিও পোস্ট আর করা হয় না। বুঝতেই পারছেন যারা অনেক দিন ধরে আমার ভিডিও দেখেন। যাই হোক, এখন পুজো করে নিই, কারণ মাকে আমি আমার নিজের মতো করে ঘরেই একটু পুজো করব। 12 মাস আমার সিংহাসনে এই সরস্বতী মাকে আমি পুজো করে থাকি, তাই আজকেও একটু ফল মিষ্টি দিয়ে নিজের মনে যেমনভাবে আসে সেভাবেই। ব্রাহ্মণ ডাকার ইচ্ছে এই মানে বছরটাতে ছিল, কিন্তু ওর বাবা যেহেতু ছুটি পেল না, তো কদিন আগেই ঘুরে গেছে, তো একা একা আর আমি পেরে উঠবো না বলে দুটো বাচ্চাকে সামলে তার জন্য আর এবার ব্রাহ্মণ ডাকলাম না। যেবার ও থাকবে সেবার ব্রাহ্মণ ডেকে পুজো করব। তবে এই আক্ষেপটাও থাকবে না যে অঞ্জলি দিতে পারবো না। কারো বাড়িতে অঞ্জলি দিতে যাওয়া এখানে একটু শহরের দিকে কেমন লাগে, কিন্তু আমাদের মাঠেই একটা পুজো হচ্ছে। এই পুজোটা অন্য জায়গায় হতো, এই পুজোটা ওইখানে জায়গার অভাব বলে মানে এই পাড়ারই, তো এই আমাদের বাড়ির সামনে যে খালি জায়গা সেখানে হচ্ছে। তাতে আমরা কিন্তু সবাই খুব খুশি, কারণ এবার আমি ওখানে অঞ্জলি দেবো এবং পাড়ার পুজো একটা মনে হচ্ছে। আর এই গলিতে যেহেতু কোনো পুজো হয় না, তো সেহেতু এই পুজোটা হচ্ছে বলে আমরা সবাই খুবই আনন্দিত এবং উৎসাহিত বটে। নিজেরা যেটুকু পারি সেটুকু আয়োজন করেছি, আপনারা কেউ খারাপ ভাববেন না। মনের ভক্তিটাই আসল বলে আমি মনে করি। মাকে এই দিন আমি আমার নিজের মতো করে একটু ফুল মিষ্টি দিয়ে পুজো করছি, সেরকম কোনো নিয়মকানুন আমি মেনে বা সেভাবে কিছু করছি না। তো যা পেরেছি সেটাই এনেছি। আর একটুখানি ইউটিউবে মা সরস্বতীর পুষ্পাঞ্জলি মন্ত্র আমি একটুখানি শুনে নিয়ে সেটা দিয়ে একটু পুষ্পাঞ্জলি দিয়েছিলাম। আর মন ভরেই পুজোটা করলাম, কিন্তু হাজব্যান্ড এখানে থাকলে কি আরও একটু ভালো লাগতো। তো যাই হোক, এবার বাড়ির পুজোটা সেরে নিয়ে পাড়ার ওই পুজোটাতে একটু যাব। ওখানে একটু গুছিয়েও দিয়েছিলাম, যদিও সেটা আগে থেকে ভেবেছিলাম যে পেরে উঠবো কিনা, তো গিয়ে একটুখানি গুছিয়ে দিয়েছিলাম। তো আমি গিয়ে দেখি আমাদের পাড়ার একদম লাস্টের দিকের একটা বাড়ির দিদি, উনি কিন্তু গুছিয়ে দিচ্ছেন। তো সেখানে আমিও একটু হেল্প করেছি, তাতে কি মনে একটা শান্তি আসে যে কিছু করতে পারলে, কোথাও কোনো কিছু করতে পারলে। তো এখন আমি পুজো করে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এভাবে লাস্ট ফিনিশিং আমি সাজালাম, খুব বেশি যে আয়োজন করেছি তাও নয়। তো যাই হোক, আমার পুজোটা কিন্তু আমি রবিবারই করেছিলাম, সোমবার করিনি। রবিবার আমি সকাল সকাল আমার পুজো, ঘরের পুজো সেরে নিলাম, নিয়ে তারপরে ওখানে গিয়েছিলাম। তো প্রসাদটা আমি তুলিনি, একদম 12টার পরে, মানে ওখানকার অঞ্জলি দিয়ে এসে তারপর আমি প্রসাদ কিন্তু তুলেছি। এবার দেখুন আমার রোজ রেডি হয়ে গেছে, মানে আমি রেডি করিয়ে দিয়েছি, শাড়ি পরিয়ে দিয়েছি, আর ওদিকে আমার বৃষ্টিও। তো আমি এখন ওই মণ্ডপটায় যাচ্ছি, তো ওখানে গিয়ে একটুখানি দেখে আসি। তো সাথে আমার পাশের বাড়ির বাচ্চাটিও আছে। এই হচ্ছে ওদের প্যান্ডেল। আর এখানে ওই যে বললাম একটা দিদি, উনি সব কিছু গোছগাছ করছেন, আর সেই সাথে উনিও একটি সরস্বতী ঠাকুর এনেছেন, উনি ওই সরস্বতী ঠাকুরটা পুজো করিয়ে ঘরে রাখবেন বলে। আর এদিকে এই ছোটো বাচ্চাটি আর আমার রোজ সারাক্ষণই খেলা করে যখনই সময় পায়। এই যে এখন আমি ভয়েস দিতে বসেছি, এখন কিন্তু ওরা খেলতে চলে গেছে। যখন ওর স্কুল থাকে না বা যে সময়টা ফ্রি টাইম, ওরা দুজন খেলা করে। এই যে আমাদের সরস্বতী মা, দেখুন কি দারুণ মুখটা। আর একদম ছোট ছোট বাচ্চারা মিলে করে পুজোটি, তারা ছোট ছোট বাচ্চারা চাঁদা তুলে করছে, তো যথেষ্ট সুন্দর করেছে। পুরনো শাড়িকে মাটির মধ্যে দিয়ে ডুবিয়ে তারপরে এদিকে বিচুলি দিয়ে প্যান্ডেলটা কিন্তু অসাধারণ করেছে। আমিও ওদের বলছি বা সবাইকেই বলছি সামনের বার যেন আর বড় করে ওরা করতে পারে, তো খুব ভালো লাগে। আর বাচ্চাটির তো আমার রোজকে নিয়ে কৌতূহলের শেষ নেই, ও কী শাড়ি পরেছে, কী লকেট পরেছে, সেই সমস্ত দেখার আর আগ্রহের ও শেষ নেই। যাই হোক, এবার একটু যেই কথাটা সেটা বলি, এতদিনে কিন্তু এরকম যদি একটা ক্যামেরাম্যান পেতাম তাহলে ভাইরাল হয়ে যেত আমার ভিডিও। কারণ এই রকমভাবে যদি ও ভিডিও করে দেয়, আমি কিন্তু এখানে সেভাবে কিচ্ছু এডিট করিনি, কাটিং করিনি, ও কিন্তু ছোট ছোট ক্লিপ তুলে দিয়েছে। এইভাবে যদি ভিডিও করে দিতে পারতো তাহলে আমি ডেইলি ব্লগ আপলোড করতে পারতাম, আর ব্লগগুলো দেখতে সুন্দরও হতো। বারবার কাটিং করার সময় লাগে অনেক, প্রায় 2 ঘন্টা একটা ভিডিও এডিট করতে লেগে যায়। আর বড় ভিডিও, বিশেষ করে 10 মিনিটের একটা ভিডিও রেডি করতে অনেকটা ভিডিও শ্যুট করা লাগে। এবং এভাবে যদি কাটিং করে পুশ করে করে ভিডিওটা এভাবে মেয়ে যদি করে দেয় তাহলে কিন্তু আমার এতদিন হয়ে যেত। কিন্তু ওর তো পড়াশুনো আছে, সব কিছু আছে, ওকে তো বলতে পারি না বা বললেও ওর সময় থাকে না। তো আজকে যেহেতু ওর সময় আছে, ও করে দিয়েছে পুরো ভিডিওটা, তাই আমি আমার টাইটেলে কিন্তু এটা বলেছি, এভাবে ভিডিও করলে ভাইরাল হতোই হতো, আমি নিশ্চিত। কারণ আমার অনেকগুলো ভিডিও অনেক ভিউজ পেয়েছে প্রথম দিকে, তো আমার কেউ ক্যামেরা ধরে দেওয়ার নেই। আমি জানি অনেকেরই কিন্তু ট্রাইপডে ভিডিও করে, কিন্তু তাদের অন্য দায়িত্ব বা অন্য ঘরে হয়তো অন্য লোক আছে, একটু বাচ্চাদের থেকে একটু টাইম বার করতে পারে। আমার না একটু টাইম বার করার সময় নেই। যদি আমি ট্রাইপড লাগিয়ে নিজে নিজে ভিডিও করি, ডেলি আপলোড করি, তখন কিন্তু আমার নিজেরই অন্য সংসারের কাজ আর হবে না। একা দুটো বাচ্চাকে সামলানো কিন্তু তাদের পড়াশুনো সব কিছু কিন্তু মুখের কথা নয় আমার মনে হয়। যাই হোক, এখন অঞ্জলি পর্ব চলছে, তো অঞ্জলি পর্ব মিটে গেলে তারপর দেখাবো রোজের ড্রয়িং কম্পিটিশান হয়েছিল, সেখানে এঁকেছে। রোজ প্রাইজও পেয়েছিল, কিন্তু ও ঘরে যত সুন্দর আঁকে ওখানে কিন্তু বা কোনো কম্পিটিশানে গিয়ে সেটা করে না। এক তো লোকের দিকে তাকিয়ে বসে থাকে, আর তার উপরে এটা ওটা দেখতে থাকে, বসে থাকে, ভাবতে থাকে, আর উল্টো পাল্টা কালার ইউজ করে। আমি দেখেছি এটা খেয়াল করে। তবুও ও যে সেকেন্ড হয়েছে এতে আমি খুব খুশি।
ওটা নিয়ে এদিকে দে। আরে যন্ত্রণা। তোল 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 তোল।
সব মেয়ে বাচ্চারা শাড়ি পরেছে, ছেলেরা সব পাঞ্জাবি, হলুদ রঙেরই বেশিরভাগ পরেছে। দেখে একদম ছোট্টবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। আমরাও এই দিনটিতে শাড়ি পরার জন্য কী উৎসাহই না ছিল। আর এখন দেখুন আমি দুই মেয়েকে রেডি করেছি, ওদের সাজাবো না নিজে সাজবো, নিজে একটা কুর্তি পরে বসে আছি।
ধর এটা ধর, একজন ধর, ও শাড়ি রয়েছে। আমার নেওয়া হয়নি। আন্টিকে দে, বৃষ্টিকে দে, বৃষ্টিকে, বৃষ্টি রোজ। হ্যাঁ ওকে দিয়ে দে। আমি নেব। ও তো এই এই আমাকে দে, এদিকে নিয়ে আয়। এই দিদি এদিকে নিয়ে আয়। এই বই এখান থেকে চলে গেল তো ওদিকে, কি করবা?
এবারে সরস্বতী পুজোটায় অনেক প্ল্যানিং ছিল, কিন্তু ছুটিটা ঠিকঠাক টাইমে হলো না বলে তার জন্য কিন্তু অনেক কিছুই করতে পারিনি। আর আপনারা বুঝতে পারছেন যেহেতু আমার গলাটা কিন্তু ভাঙা, আমার ভয়েস দিতে খুব অসুবিধা হচ্ছে, আর মাঝে মাঝে কাশি পাচ্ছে, আবার ভয়েস অফ করে করে আবার কেশে নিচ্ছি, তো খুবই খারাপ অবস্থা আমার গলার।
এই তো, বাহ বাহ বাহ, জয় মা, বলো জয় মা।
আরে বাজরে।
জয় মা, জয় মা। হ্যাঁ, পড়াশোনা করবে মন দিয়ে। হ্যাঁ ঠিক আছে, যাও, চলো, শুরু হয়ে গেল তোমার জীবনের আর একটা।
পুজো হয়ে গেছে এবং তাড়াতাড়ি সবাইকে প্রসাদটাও দিয়ে দেওয়া হলো। ওখানে যেসব বাচ্চারা অঞ্জলি দিতে এসেছিলো তাদেরকে আমি আর ওই দিদিভাই মিলে তাড়াতাড়ি করে প্লেট গুছিয়ে প্রসাদটা দিয়ে দিলাম, কারণ পরে আবার কে আসবে, ঘরে চলে যাব। রান্না করা রয়েছে খিচুড়ি আর একটা বেগুনি করবো, এরকমভাবে প্রিপারেশান নিয়ে রেখে এসেছি, ঘরে গিয়ে সেটা করব। তো উপোস করেও ছিলাম, আর এখানেই আমি উপোস ভেঙেছি চরণামৃত খেয়ে, আর সেই সাথে বাচ্চাদের প্রসাদও দিচ্ছি। দিনটা কিন্তু খুব ভালোভাবেই কাটলো, একদম অন্যরকম একটা সরস্বতী পুজো কাটালাম। তো যাই বলুন বন্ধুরা, হয়তো আয়োজন সামান্য, কিন্তু আমার খুব ভালো লেগেছে এখানে কাজ করে। আর যাই হোক, আমার মেয়েটা দেখুন বিকালবেলায় ওই যে আঁকা প্র্যাকটিসটা ওখানে মানে প্রতিযোগিতায় এসেছে, তো আঁকতে তো পারছেই না কিছু, আর ঘুম চোখে ওকে তুলে নিয়ে গিয়েছি। শুনেছিলাম পরের দিন হবে সোমবার, কিন্তু ওরা হঠাৎ করে বললো যে না ওই দিনে হবে। তো তখন মেয়েকে ঘুম থেকে তুলে নিয়ে গেছি, ও কিছুই বুঝতে পারছিল না। তা ও আঁকাটা আমি কি বলবো, বাচ্চা হিসাবে ভালো এঁকেছে, কিন্তু ঘরে যেমন আঁকে সেই তুলনায় ও কিছুই আঁকতে পারেনি। তবুও ও প্রাইজ পেয়েছিল এবং ও তাতে খুশি হয়েছে। আর কি বলবো, এখানে অনেক বড়রাও রয়েছে, সেভাবে আলাদা কোনো বিভাগ নেই। তো এটাই ছিল ওর আঁকা। বৃষ্টিকে বলেছিলাম একটু ওর পাশে বসতে, ও ভয় পাবে, আর ওকে মোবাইলটা দিয়েছিলাম একটু তোলার জন্য। কালিমা এঁকেছে, শুধু মুখটাও যদি আঁকতো তাহলে কিন্তু অনেক সুন্দর করে আঁকতে পারতো। যেহেতু পুরো মানে সে দেহটা এঁকেছে আর গয়নাগাটি সব কিছু আবার কালার টালার করতে গিয়ে একাকার অবস্থা। এই যে সব আঁকাগুলো টাঙিয়ে রাখছে এবং পরে এটাই সবাই দেখা হয়ে যাবে, পরের দিন দেবে প্রাইজ। তো দেখুন এখন হচ্ছে প্রাইজ ডিস্ট্রিবিউশন। আর এখন এখানে হচ্ছিল হাঁড়ি ফাটানো, ওই মিউজিক বল, তারপরে অনেক কিছু খেলা হয়েছে। তো সেই সমস্ত প্রতিযোগিতার যে প্রাইজগুলো সেগুলোও রয়েছে, আর এই আঁকার কম্পিটিশানেরও প্রাইজ রয়েছে, আর মোমবাতি জ্বালানো কম্পিটিশানও হয়েছিল। তো এখানে দেখুন রোজকে সেকেন্ড করেছে, আর একটা বাচ্চা ওকে ফার্স্ট করেছে। তবে রোজ যদি কালার না করতো ওর আঁকাটাই ফার্স্ট হতো, কারণ ওর আঁকাটা এমনি সুন্দর লাগছিল, কালার করে বিগড়ে দিয়েছে। বৃষ্টি বলেছিল মা রোজ যেন কালার না করে, আমিও বললাম যে না তুই কালারটা কর, ওর জন্যই এটা হয়েছে। যাই হোক, পরের বার দেখা যাবে কি হয়। আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাথে থাকবেন। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন।